আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো তোমরা কিভাবে প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবা। তোমরা অনেকেই মেসেজ দিতেছো, বারবার পোস্ট করতেছো, কমেন্ট করতেছো কিভাবে প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবা বা কোন সিরিয়ালে কোন প্রাইভেট মেডিকেল কলেজ রাখবা। যেহেতু সার্কুলার দেয় নাই, তাও মোটামুটি একটা ধারণা করা যায় যে গতবারের মতো এইবারও তোমাদের প্রাইভেট মেডিকেল কলেজে অনলাইনে চয়েস সিস্টেম থাকবে। প্রথমে একটা ভুল ধারণা দূর করি। ধরো আমি ধরে বললাম যে আমার সিরিয়াল বিশ হাজার, আমি যদি এখন আমি আমার সিরিয়াল হচ্ছে কি বিশ হাজার, আমি যদি ঢাকা ন্যাশনালে নর্মালি বিশ হাজার আসে না, কিন্তু আমি যদি বিশ হাজার মেডিকেলে ঢাকা ন্যাশনাল চয়েস দিই আমার কি আসবে? শুরুতে দিলে আমি বলি তুমি মেডিকেল কলেজ শুরুতে দাও শেষে দাও, এটা কোনো ফ্যাক্ট না। তুমি দিবা, তোমার যেটা যোগ্যতা সেটাই পাবা। ধরো আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে খুব সংক্ষেপে বুঝাই, সেটা হচ্ছে ধরো তোমার সিরিয়াল বিশ হাজার, নর্মালি বিশ হাজার সিরিয়ালে মাইগ্রেশনে পপুলার মেডিকেল কলেজ আসে, কিন্তু বাংলাদেশ মেডিকেল কলেজ আসে না। এখন তুমি যদি শুরুতে বাংলাদেশ মেডিকেল কলেজ দাও, সেকেন্ডে পপুলার মেডিকেল কলেজ দাও, এমন না যে তোমার পপুলার মেডিকেল কলেজ আসার চান্স কমে যাবে, তুমি পপুলার মেডিকেল কলেজে চান্স পাবে, বাংলাদেশ মেডিকেল কলেজে আসবে না। এবং পপুলার যদি ফার্স্টেও দাও সেই পপুলারই আসবে, এমন না যে পপুলার সেকেন্ডে দিছে এই জন্য তোমার পপুলারে দিবে না বা নিবে না। এটা আসলে পপুলার মেডিকেল কলেজের হাতে কিছু নাই, এটা ডিজিএল থেকে সিলেক্ট করে দিবে, সবার অ্যাপ্লাইয়ের মাধ্যমে অটোমেশন প্রক্রিয়ায় সিলেক্ট হবে। কারণ তুমি প্রথমে যদি বাংলাদেশ মেডিকেল কলেজ চয়েস দাও, প্রথমে চেক করবে যে এই সিরিয়ালে বাংলাদেশ মেডিকেল কলেজের সিট ফিল আপ হয়েছে কিনা। তখন দেখবে যে বিশ হাজার সিরিয়ালের অনেক আগে বাংলাদেশ মেডিকেল কলেজের সিট ফিল আপ, সো তোমাকে দেওয়া যেতেছে না বাংলাদেশ মেডিকেল কলেজে, দেন যাবে পপুলার মেডিকেল কলেজে, যেটা তুমি সেকেন্ডে দিছো বা সেকেন্ডে যেটা দিবে সেটা যাবে। দেন দেখবে যে তোমার সিরিয়াল পর্যন্ত কি এই মেডিকেল কলেজের মেরিট আসছে নাকি এর আগে ফিল আপ হয়ে গেছে, যদি ফিল আপ হয়ে যায় সেটাও আসবে না। এভাবে পর্যায়ক্রমে তোমার যেই মেডিকেল কলেজে আসার সেটাই আসবে। এরকম না যে তুমি একটা মেডিকেল কলেজ শুরুতে দিলে সেটাই আসার চান্স বেড়ে যাবে, বরং জোর তুমি যেটাই চান্স পাবা বা তুমি যেটার যোগ্য সেই মেডিকেল কলেজে আসবে। তো এক্ষেত্রে আমার একটাই মানে অনুরোধ, তোমাদের যেই মেডিকেল কলেজগুলো হওয়ার ইচ্ছা সেই মেডিকেল কলেজগুলো তুমি আগে দিবা। ধরো তোমার সিরিয়াল সত্তর হাজার, তুমি বাংলাদেশ মেডিকেল কলেজ, বারডেম, ঢাকা ন্যাশনাল আগে দিতে পারো, এগুলা সিরিয়াল মোটামুটি দশ হাজারের মধ্যে ফিল আপ হয়ে যায়, তাও তুমি দিতে পারো, তোমার কোনো সমস্যা নেই, তোমার সিরিয়াল এটা চয়েস দিলে কোনো এফেক্ট হবে না। এইভাবে তোমরা প্রাইভেট মেডিকেল কলেজগুলো চয়েস দিবে। যেহেতু অনলাইন অটোমেশন প্রক্রিয়া থাকে, এভাবে চয়েস দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আসো কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তুমি প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবা। প্রথমত মেয়েদের ক্ষেত্রে একটা বড় সমস্যা যে কোন কোন মেডিকেল কলেজের উপর ভিত্তি করে তুমি প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবা। এটা হচ্ছে তোমার বাসার কাছের প্রাইভেট মেডিকেল কলেজগুলো তুমি আগে রাখতে পারো, ঠিক আছে। যে যারা বাসা থেকে দূরে থাকার অভ্যাস নেই তারা বাসার কাছের মেডিকেল কলেজগুলো আগে দিবা, যারা ঢাকার মধ্যে তারা ঢাকার মেডিকেল কলেজগুলো আগে দিবা। যাদের হচ্ছে যে জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গায় হলেই হবে, মোটামুটি নাম করা একটা মেডিকেল কলেজ হলে, আসলে প্রাইভেট মেডিকেল কলেজ সবই সমান। তারপরে যেগুলো একটু পুরান, যারা যেগুলো একটু পেশেন্ট বেশি সেগুলোতে যেতে চাও, খোঁজখবর নিয়ে সেগুলো আগে দিতে পারো।
ঠিক আছে? এক্ষেত্রে আমার সিরিয়াল আমার সিরিয়ালের সাথে মিলিয়ে মেডিকেল কলেজ আগে ওইগুলো আগে দিতে হবে এরকম কোনো কথা নেই। তোমার যেইটা ভর্তি হইতে ইচ্ছা করে সেইটা দিতে পারো, অথবা তুমি এই ক্যাটাগরি বা যেগুলো মোটামুটি একটু ভালো মানের মেডিকেল কলেজ ধরায় সেগুলো আগে দিতে পারো, যেগুলো একটু মধ্যম মানের ধরায় সেগুলো পরে দিতে পারো, যে যেগুলো একটু খারাপ মানের ধরায় সেগুলো শেষে দিতে পারো। এমন না যে আমার সিরিয়াল অনেক খারাপ ওই জন্য আমার খারাপগুলো আগে দিতে হবে। আসলে আগে দিলে যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। তোমার যেটাই আসার সেইটাই আসবে, তোমার সিরিয়াল অনুযায়ী এবং তোমার সাথে যেটা যায় সেই মেডিকেল কলেজই আসবে, ঠিক আছে? সো এটা নিয়ে আসলে এত টেনশন করার কিছু নাই, এত ভয়েরও কিছু নাই এবং কারো কথায় বিভ্রান্ত হওয়ার কিছু নেই। অনেকে বলতেছে তোমার মেডিকেল কলেজ আসবে না, তোমার সিরিয়াল দূরে, হ্যান ত্যান, কারো কথায় কোনো কান দেওয়ার দরকার নেই। তুমি সরকারি মেডিকেল, তুমি প্রাইভেট মেডিকেল কলেজে অ্যাপ্লাই করো, যদি তোমার ভাগ্যে থাকে আসলে ভর্তি হবে না, কারণ সিরিয়াল অনেক দূর পর্যন্ত মেডিকেল কলেজ আসবে। প্রতিবারই প্রত্যেকটা প্রাইভেট, প্রতিবারই কিছু না কিছু প্রাইভেট মেডিকেল কলেজে সিট ফাঁকা থাকে, তো টেনশনের কিছু নাই। তো এখন আমি একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে তোমাদের প্রাইভেট মেডিকেল কলেজে গতবার এবং তার আগের বার অনলাইনে অটোমেশন প্রক্রিয়ায় ভর্তি সম্পন্ন হয়েছে। এই প্রসেসটা একটু জটিল। প্রথমে তোমার অনলাইনে অ্যাপ্লাই করবে, দেন তুমি তোমার একটা প্রাইভেট মেডিকেল, সবগুলো প্রাইভেট মেডিকেল কলেজ চয়েস দিবে, দেন একটা নিশ্চয়ন করবে, দেন ঐচ্ছিক মাইগ্রেশন হবে, আবার যাদের আসে নাই তাদের আসবে, তারা আবার নিশ্চয়ন করবে, যারা একবার নিশ্চয়ন করবে তাদের আর নিশ্চয়ন করা লাগবে না। তারপর হচ্ছে যে আবার একটা মাইগ্রে এক লাখ টাকা দিয়ে ভর্তি হবো, দেন আবার মাইগ্রেশন করলে চাইলে করতে পারবো, দেন আবার টাকা অন্য মেডিকেল কলেজে আসলে টাকা ট্রান্সফার করবে। এইভাবে একটা সমস্যা হচ্ছে কি যে অনেকে আসলে বুঝে না প্রসেসটা কি, বা ঠিক মতো মেডিকেল কলেজ চয়েস দিতে পারে না নিজের ইচ্ছা মতো, যে অনেকের কথায় বিভ্রান্ত হয়ে বিভ্রান্ত হয়ে বিভিন্নভাবে তোমরা অনেক উল্টাপাল্টা মেডিকেল কলেজ চয়েস দিয়ে ফেলো। সেক্ষেত্রে আসলে তোমাদের মানে পরে দেখো যে মন মতো মেডিকেল কলেজ আসতেছে না। তো সেক্ষেত্রে আমরা একটা টিম গঠন করছি। এখন আমরা চিন্তা করছি যে তোমরা যারা এসব বিষয়ে মানে সিকিউরলি বা কোনো নিশ্চিন্তে নিজের ইচ্ছা মতো সবকিছু করতে পারো, সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেক্ষেত্রে আমরা হচ্ছে তোমাদের যারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে এরকম কিছু মানুষকে নিয়ে আমরা তোমাদের ভর্তি সার্কুলার দেওয়ার পর থেকে আবেদন করা থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরাই করে দেবো, একদম প্রাইভেট মেডিকেল কলেজে চান্স আসা পর্যন্ত। তোমাদের সাথে কথা বলে তোমাদের কোনটা হইতে চাও বা কিভাবে হয়, কিভাবে আসলে তোমার ওই মেডিকেল কলেজটা আসবে, কিভাবে সিরিয়াল দিতে পারো, কিভাবে চয়েস দিতে পারো, সবকিছু তোমাদের জানিয়ে আমরা সবকিছু অ্যাপ্লাই করে দিব, সবকিছু আমরাই করে দিব। শুধু সবকিছু আমরাই করে দেবো। তো সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে, আমি কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি। তো তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড করবো, দেন এখান থেকে আমি তোমাদের পরামর্শ দিব, আমাদের টিমের মাধ্যমে আমরা এগুলো করবো। সো তোমাদের যাদের যাদের ভয় আছে বা যাদের যাদের একটু ভয় আছে যে এটা জটিল প্রক্রিয়া, অনেক কঠিন মনে হইতেছে, আমি কিছুই বুঝি না, তারা চাইলে যোগাযোগ করতে পারো।
আমাদের সাথে, ঠিক আছে? এরপর আরেকটা কথা বলি যে অনেকের আছে টাকার সমস্যা, যে একুশ লাখ টাকা দিয়ে ভর্তি হইতে পারতেছে না। তো এরকম কিছু কিছু প্রাইভেট মেডিকেল কলেজে পরিচিত আছে আমাদের, যা যেগুলো হচ্ছে কিছু কম টাকায় ভর্তি নেয়, একদম ফুল পুরোপুরি ফি লাগে না, একুশ লাখ পঁচিশ হাজার টাকা সব ফি দেওয়া লাগে না, এর থেকে মোটামুটি পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা কমেও ভর্তি করানো যায়, ঠিক আছে? সো এগুলো আমাদের সাথে বিভিন্ন মেডিকেল কলেজে পরিচয় আছে, তোমাদের সাথে হয়তো এভাবে পরিচয় নাই, তোমরা তোমাদের কাছ থেকে ফুল ফিটাই তারা রাখবে, বা তোমাদের আসবে একটা মেডিকেল কলেজ ওইটাই তোমাদের ভর্তি হতে হবে। তো সেক্ষেত্রে তোমরা বাউন্ড থাকবে, তোমরা চাইলেও তোমাদের না চাইলেও ফুল ফি দিয়ে ভর্তি হইতে হবে। তো সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দিয়ে দিব। সো আমরা তোমাদের সর্বোচ্চ পরিমাণে হেল্প করবো যাদের টাকার সমস্যা, ঠিক আছে? যাদের টাকার সমস্যা তারা চেষ্টা করতে পারে। অনেকে আছে যাদের সিরিয়াল খুব ভালো কাছে কিন্তু টাকার সমস্যা, তারাও যোগাযোগ করতে পারে। এইভাবে আমরা চেষ্টা করবো তোমাদের যতটুকু হেল্প করা যায়, কারণ এইভাবে দেখছি যে অনেকে প্রাইভেট মেডিকেল কলেজে বিভিন্ন গ্রুপে তোমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত করতেছে। মানে চল্লিশ হাজার সিরিয়াল বলতেছে তোমার কোনো মেডিকেল কলেজ আসবে না, তিরিশ হাজার সিরিয়াল অনেকে বলতেছে তিরিশ হাজারের পরে কোনো মেডিকেল কলেজই পাবা না, এরকম অনেক উল্টাপাল্টা বিভ্রান্তিকর তথ্য ছড়াইতেছে। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও নিশ্চিন্তে করতে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারো। আমি মেসেজে আমি আমার ভিডিওর কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, তোমরা সবাই মেসেজ দিবে যাদের যাদের দরকার হয়। যারা যারা নিজেরা পারবা নিজেরা বুঝো, কোনো সমস্যা নেই, নিজেরা।